আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো এই পেট্রোল পাম্প, মাঠ পাম্প,
মাঠ পাম্প, পেট্রোল পাম্প, জেনারেটর, তাই তো?
জেনারেটর। জি জি
ঠিক আছে, তাহলে আপনার সামনে যে পেট্রোল পাম্পগুলো রাখা আছে এটা কোনটার কি সাইজ একটু বলেন তো?
জি। এটা হলো আপনার 1.5 ঘোড়া, 1.5 ঘোড়া।
1.5 গোড়া না?
এটা হলো হাই স্পিড।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার 9,000, 9,000 টাকা।
9,000 টাকা। এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে?
2 বছরের ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, মোবিল ঠিক মতো, এটা 4 স্ট্রোক ইঞ্জিন।
জি,
হ্যাঁ, মোবিল ঠিক মতো চেঞ্জ করলে কোনো সমস্যা হবে না, 2 বছর 3 বছর কোনো সমস্যা হবে না।
ওকে, কোনো সমস্যা নাই, মানে মোবিলটা ভালো মতো দিতে হবে আর কি, ঠিক না?
দিতে হবে, জি জি, ভালো মোবিল দিতে হবে।
এবং ভালো মোবিল দিতে হবে, ভালো মোবিল দিতে হবে।
এটা হোন্ডা, এটা হলো 4 স্ট্রোক 3 ইঞ্চি।
জি,
এটার প্রাইস হলো আপনার 12,500। এটা খুব সুন্দর জিনিস।
আচ্ছা, 12,500। এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
সবগুলোর 2 থেকে 3 বছর কিছু হবে না ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তারপরে এই যে এটা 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 এটা
এটা হলো 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
এটা 2 ইঞ্চি। আচ্ছা, 2 ইঞ্চি,
এটা সাইজ হলো আপনার 7.5 ঘোড়া ইঞ্জিন।
7.5 গোড়া ইঞ্জিন, 2 ইঞ্চি না?
জি, 2 ইঞ্চি। জি, এটা সেম, এটা সেন্সর করা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? হুম,
এটার প্রাইস পড়তেছে আপনার 2 ইঞ্চির 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই পেট্রোল পাম্পগুলো মূলত আসলে কাদের এখন প্রয়োজন এখন?
এটা কৃষকদের জন্য, কৃষিকাজে ব্যবহার হয়।
হ্যাঁ,
আপনার যেই জায়গায় ইলেকট্রিসিটি নাই, ইরিগেশন প্লাস হইলো মাছ চাষ করে যারা,
জি জি, মানে পুকুর থেকে মানে ক্ষেত খামারে পানি দিবে, ক্ষেত খামারে পানি দিবে, বা আপনার বিলেও তো এটা কাজ, বিলেও ইউজ করতে পারবে।
পুকুর থেকে পানি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, বিলেও কাজ করে। বিল থেকেও 20 ফিট 30 ফিট নিচ থেকে পানি তুলতে পারবে, বললেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই
এগুলো সেন্সার করা, মোবিল না থাকলে এটা চলবে না, মোবিল দিয়ে তারপরে চালাতে হবে।
আচ্ছা, মোবিল দিয়ে তারপরে চালাইতে হবে,
অটোমেটিক বন্ধ হয়ে যাবে মোবিল যদি না থাকে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
মোবিল না থাকলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওকে, ঠিক আছে। তারপরে যদি আমরা একটু এই পাশটা যদি দেখাই, এগুলা, এটা 3 গোড়া না?
এটা হলো 3 ঘোড়া, এটা হলো 3 ঘোড়া 7.5 কিলো, 7.5 কিলো আর কি।
7.5 কিলো 3 গোড়া না?
3, এটাও সেন্সার।
এটাও সেন্সার না?
জি, এটা 9,500।
9,500 টাকা।
জি, এবি এটা গ্যাসোলিন পাম্প, এটাও সেন্সার করা।
তারপরে এই যে এবি, এটার আচ্ছা
এটার দাম পড়তেছে আপনার 11,500।
11,500। এটাও তো 2 বছরের ওয়ারেন্টি আছে না?
2 বছরের ওয়ারেন্টি। জি, 2-3 বছর কোনো কিছু হবেই না ইনশাল্লাহ, কিছু হবে না।
2 বছর। আচ্ছা, 2-3 বছর এগুলো কিছু হবে না, মানে ঠিক মতো আপনারা চালাইতে পারলে এগুলো কিচ্ছু হবে না 2-3 বছরে।
জি, কিছু হবে না। জি, এটা হলো 4 ঘোড়া, এটা হলো 8 কিলো ইঞ্জিন, 8 ঘোড়া ইঞ্জিন সব।
তারপরে এই যে আরেকটা আপনার, এটা 4 গোড়া না? 8 কিলো ইঞ্জিন, 8 গোড়া ইঞ্জিন। এটার প্রাইস কত পড়বে?
এটার পড়বে 15,000।
15,000 টাকা।
জি, আর এটা স্মার্ট, এসিআই স্মার্ট, 6.5 কিলো, 6.5 ঘোড়া HP।
আচ্ছা, তারপরে আচ্ছা স্মার্ট, এটা আচ্ছা
এটার দাম পড়তেছে আপনার 11,500, 11,500 থেকে 12,000 টাকা পড়তেছে এটার দাম, 12,000।
11,500, 11,500 থেকে 12,000 টাকা।
জি, কন্ডিশন দিয়ে থাকি, আপনি 1,000 টাকা বা 2,000 টাকা দিলেন, আমরা মাল পাঠাই দিব, মাল বুঝে তারপরে রেস্ট মানিটা দিয়ে দেবেন, বাকি টাকা।
আচ্ছা, আপনারা তো কন্ডিশনও দিয়ে থাকেন না? হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে বাকি টাকাটা দিয়ে দেবে আর কি।
হ্যাঁ জি,
তো দর্শক বন্ধুরা, যারা আসলে কন্ডিশনে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইয়ের সাথে কথা বলবেন, ভিডিও কলে ওনার দোকান দেখবেন এবং ওনাকে দেখবেন, দেন আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এটা
এটা হলো নৌকাতে লাগে, এটা স্পিড বোর্ডের ইঞ্জিন, এটা জাপানি রবিন, রবিন, হ্যাঁ জি, এটা খোদাই করা লেখা আছে রবিন, খোদাই করা লেখা আছে।
এটা স্পিড। আচ্ছা, জাপানি রবিন না? হুম হুম লেখা আছে, খোদাই করে লেখা আছে রবিন।
এটা স্পিড বোর্ড প্লাস নৌকাতে লাগাইতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো 20,000 টাকা।
20,000 টাকা না?
জি, পেট্রোলে চলবে, পেট্রোল অথবা অকটেন।
এটা চলবে কিসে? পেট্রোলে? পেট্রোলে চলবে, ঠিক।
আর এটা যদি আপনি ওয়াটার পাম্প নেন তাহলে ওটার দাম পড়ে 40,000।
পেট্রোল অথবা হ্যাঁ ওয়াটার পাম্প নিলে না?
রবিন, হ্যাঁ, ফুল সেট 40,000।
আচ্ছা, 40,000 টাকা। তারপরে যদি আমরা একটু জেনারেটারগুলো দেখাই, এখানে একটা টাইগার জেনারেটার আছে আপনার কাছে না?
জি, টাইগার আছে, এটা 3 কিলো 24,000, 3 কিলো, জি।
টাইগারটা কি 3 কিলো না?
এটা 5 কিলো 7 কিলো সবগুলোই আছে।
3 কিলো আছে, বিভিন্ন সাইজেরই আছে আর কি।
জি জি জি।
আচ্ছা, তারপরে এই যে আরেক
আর এটা হলো NN পাওয়ার, এটা হলো জার্মান টেকনোলজি, এটা হলো 3 কিলো, 3 কিলো।
এনএন পাওয়ার, জি, এটা কয় গোড়া? 3 কিলো না?
এটা ডুয়েল ফুয়েল সিস্টেম, আপনি ইচ্ছা করলে এটা গ্যাসে চালাতে পারবেন, আর পেট্রোল অকটেন তো আছেই, প্লাস আপনি যদি ওই কী বলে ওইটাকে, জি গ্যাস,
আচ্ছা, আছে আর কি, গ্যাসও চালাতে পারবে আর কি। তারপরে ওই যে আরেকটা, ওইটা হুন্দাই,
ওটা হুন্দাই, হুন্দাইয়ের দাম 40,000, ওইটা 3 কিলো,
ওইটা কয় কিলো? আচ্ছা, হুন্দাই 3 কিলো, এটা তো বিভিন্ন সাইজের আছে তাই না?
বিভিন্ন সাইজের আছে। জি,
আমরা এখন যেটা দেখাচ্ছি এটা 3 কিলো, এটার দাম পড়বে 40,000 তাই না?
40,000, 1 কিলো থেকে শুরু করে, হ্যাঁ ছোট আছে, এটা 1200 মডেল, এটা আপনাকে দিবে বিদ্যুৎ দিবে 6.5, 6.5, জি।
1 কিলো থেকে শুরু। তারপরে এই যে ছোট একটা দেখা যাচ্ছে 6.5। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার দাম 10,000। এটা 1 কিলো,
এটা 1 কিলো রবিন, এটার প্রাইস কত পড়বে?
এটার দাম 15,000।
15,000 টাকা।
আর এটা আপনি 3 কিলো হলো 35,000, আর 6.5 কিলো আছে, ওইটার দাম পড়বে 60,000 টাকা। এটা হলো কোয়ার্টার
আচ্ছা, এগুলো হলো মাঠ পাম্প তাই না?
মাঠ পাম্প। জি জি,
আচ্ছা, মাঠ পাম্পও বিভিন্ন সাইজের আছে। এটা কি কোয়ার্টার না?
কোয়ার্টার, জি
আচ্ছা, এটা মিনি কোয়ার্টার মাঠ পাম্প যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, একেবারে ছোট যারা আর কি না, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে?
জি জি, হ্যাঁ, 2 বছরের ওয়ারেন্টি, 100% কপার।
2 বছরের 100% কপার না?
জি জি,
আচ্ছা, 100% কপার একজন দর্শক বুঝবে কীভাবে যে এটা আসলে কপার নাকি?
এটা ব্যবহার করলে বুঝতে পারবে।
ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে হাফ করে?
এটার প্রাইস হলো 2800 টাকা, 3200 এরকম।
2800 টাকা, 3200 টাকা।
আর ওইটা হলো, এটা হলো এক ঘোড়া, এক ঘোড়া, এটার দাম হলো 4000 টাকা।
তারপরে এটা এক ঘোড়া না? এটার প্রাইস কত পড়বে? 4000 টাকা। তারপরে এই যে আরেকটা
আর এটা হলো 1.5, জি, এটার দাম পড়তেছে 7500, বার্গেনিং না, ফিক্সড প্রাইস, ফিক্সড।
1.5, 7, ও একদম ফিক্সড প্রাইস। তারপরেরটা
এটা 2 ঘোড়া 3 ইঞ্চি, জি, ওটার দাম 10,000।
2 গোড়া 3 ইঞ্চি না?
ওটা কাটার সিস্টেম, এটাও কাটার, ওটাও কাটার।
হ্যাঁ, কাটার সিস্টেম আর কি।
আমার ঠিকানা হলো D7 Imperial super market, 104-106 Nawabpur road, Dhaka.
দোকানের নামটা একটু বলে দিন।
দোকানের নাম Pacific Traders.
Pacific Traders.
জি,
দর্শক বন্ধুরা, যারা এই ধরনের মাঠ পাম্প এবং পেট্রোল পাম্প নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর যারা ঢাকার থেকে আসতে চান তারা কিন্তু খুব সহজে আসতে পারবেন Nawabpur imperial super market, Imperial super মার্কেটে Pacific Traders ভাইয়ের দোকান, তারা কিন্তু আসতে পারবেন।
Imperial super market.
আর যারা আসতে পারবেন না, যারা আপনারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে ভাইয়ের সঙ্গে দেখবেন, ওনার সঙ্গে দোকান দেখবেন এবং ওনার সাথে কথা বলবেন। অথবা যারা আসলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে চান তারাও কিন্তু করতে পারবেন।
মানে এটা ডিপেন্ড করতেছে কাস্টমারের উপরে, ওনা কি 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 ধরনের ফ্যাসিলিটি চান, আমরা কি ধরনের দিতে পারবো।
তারপরে কাস্টমারের উপরে আর কি। জি জি জি, বিভিন্ন ধরনের মাঠ পাম্প কিন্তু আছে, পেট্রোল পাম্পও কিন্তু তাদের কাছে আছে।
জি জি।
আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।